ফাইনালি আমার মাসির বিয়েটা ঠিক হয়ে গেল। আমি নাচতে নাচতে চলে গেলাম বিয়ের 2 দিন আগে, কারণ কিছু কেনাকাটা বাকি ছিল। এই যে বিয়ের ইম্পর্টেন্ট জিনিসটা আমার দায়িত্বে ছিল, যদিও সবাই কেনাকাটা করেছে, এই মুকুটটা আমার দায়িত্বে ছিল। তো অনেক সুন্দর, তাই না? হ্যাঁ, দেখতেছিলাম, দেখতে দেখতে আমরা ভাবলাম আর একটু কিছু দেখি মুকুটটা। তো এই মাসির মাথায় দিচ্ছিলাম, কেমন লাগে একটু দেখার জন্য। হ্যাঁ, সুন্দর লাগছে। তো আমরা এখান থেকে বের হয়ে আরেকটা দোকানে যাব। তাই এর সামনে হচ্ছে এটা কালী মন্দির শাঁখারি বাজারের। আমরা এখান দিয়ে আরেকটা দোকানে ঢুকলাম। এটা হচ্ছে মুকুটের গোডাউন। কত মুকুট আমাদেরকে দেখাচ্ছে, যদিও সবগুলোই অনেক সুন্দর ছিল। আমরা তো সবগুলো নিব না, শুধু একটাই নিব। তো সবগুলাই সুন্দর। একটা নিয়েছি এখান থেকে, নেওয়ার পরে আমরা চলে গেলাম শাখার দোকানে। এই যে শাখা, এখান থেকেও আমরা একটা নিয়েছি মাসির জন্য। মাসিকে দেখাচ্ছি কোনটা সুন্দর, এখান থেকে একটা শাখা নেওয়া হয়েছে। এটা হচ্ছে আশীর্বাদের সকাল, তো আশীর্বাদ করা হচ্ছে। এই হচ্ছে মাসি। আমরা চলে গেলাম গায়ে হলুদের প্রোগ্রামে। গায়ে হলুদের প্রোগ্রামে আমরা আশীর্বাদ করছি। এটা জাস্ট দুষ্টুমি ছিল, যদিও আমরা অত বড় কেউ না। তো আশীর্বাদ করা শেষ, আমরা নতুন মেশোকে পেয়েছি। মাসি মেশো দুজনের একসাথে হলুদ প্রোগ্রামটা করেছি। তো সবাই খুব এনজয় করছিল, হলুদ দিতে দিতে নাচানাচি করতেছিল। তো সবাই এত পরিমাণ দুষ্ট, মেশো বুঝে গেছে। তো আমরা দুষ্টুমি করার সাথে সাথে তো আমরা কিছু ভিডিও রেখেছি, যেটা আমরা গানে ডান্স করেছি। তো আমি তোমাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি, তো চলো।
तुमसे मिलके दिल का है जो हाल क्या कहे, हो गया है कैसा ये कमाल क्या कहे। तुमसे मिलके दिल का है, हो गया है कैसा ये कमाल क्या कहे।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, মিটমিট লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।